না, কিন্তু চেষ্টা করবে। বলো হরি হরি বলবে আর হবে না, বলে বলো হোলি বলো হোলি বলো হোলি করতে করতেই তোমার জীবনখানা যাবে। সেই শেষ পরিণতি যেদিন তুমি ওই ঠেলা গাড়িতে চেপে ওই দেখবেন একটা থালা নিয়ে যখন পড়ে থাকবে, তখন বুঝতে পারবে যে আমি ধর্ম না করে কত বড় ভুল করেছি।
বাবা
যাক, বেশ বলেছে। জিজ্ঞাসা করেছিলাম, বলো তোমার পাঠশালায় যদি কোনো ছেলে মেয়ে পড়াশোনা করে, সে পড়াশোনা করে সেই ছেলে এই জগতের জন্য কি এমন কল্যাণ করবে? তোমার পাঠশালায়, অর্থাৎ অধর্মের পাঠশালায় কোনো ছেলে মেয়ে যদি শিক্ষা গ্রহণ করতে যায়, আর শিক্ষা গ্রহণ করে বলো সে জগতের কি মঙ্গল করবে, জগতের কি কল্যাণ করবে, বা কোন পদ সে গ্রহণ করবে?
করবে।
জিজ্ঞাসা এ জায়গায় জিজ্ঞাসা করেছিলাম, বলো এই ধর্ম করলে পারে ধর্মের সন্তান যদি কাটা যায়, ধর্মের জোরে কাটা সন্তান আবার গোটা হয়। তুমি তো অধর্ম করো, রাহাজানি করো, ছিনতাই করো, ডাকাতি করো, মার্ডার করো, কত যে মার্ডার করো তার কোনো হিসাব নেই। এত যে মার্ডার করেছো, এত যে মার্ডার করে চলেছো, বলো একজনাকেও কি বাঁচাতে পেরেছো? যদি বাঁচাতে পেরে থাকো তার নামটা বলো। যাক বলেছে নাকি বলেছে, যার যেমন ভাব তার তেমন লাভ। বলেছে ভালো কথাই বলে ভজন ভয় হলো ভক্তি ভরে, বরে গিয়ে জন্মস্থলে দন্তানয় নৃত্য করে, যে যেন পারে না তার ভোজন হয়ে বসে থাকে। বেশ বলেছে, ভালো বলেছে। তবে হলো কেমন জানেন, তিন বন্ধু, তিন বন্ধু। এবার তিন বন্ধু কেমন না, একজনাকার মাথায় এই মশাই এ চুল নাই, ঠিক আমার এই যে বসে আছেন কাকা বাবু একেবারে ছাদে বাম্পারে, বুঝতে পারছেন, মানে একেবারে তেলা মাথা, মাঝখানে কিছু নাই, বাম্পারে দু একটা আছে। এবার যেই না তিন বন্ধুতে রাস্তা দিয়ে যাচ্ছে, একটা হচ্ছে অন্ধ আর একটা হচ্ছে খোঁটা। যেই না রাস্তা দিয়ে হাই রোডে উঠেছে, আর একটা ওই 10 টাকার লরি এমনভাবে চলে গিয়েছে যার মাথায় টাক পড়ে গিয়েছে। সেই বন্ধুটা বলছে, ওরে আমার চুল সব উল্টো পাল্টা করে দিয়ে চলে গেল, তার মাথায় চুলই নাই। আর যে অন্ধ আর একটা আছে খোঁড়া, খোঁড়া বলছে চিন্তা করিস না, আমি ছুটে গিয়ে ওই গাড়িটাকে ধরে নিয়ে আসবো দেখ। আর অন্ধ বলছে, ওরে ভাই আর ছোটারও দরকার নাই, লাফানোরও দরকার নাই, আমি একেবারে নম্বরটা খাতায় টুকে নিয়েছি, মানে নোট করে নিয়েছি। তাই আমার এই পাল্লাদার তো অধর্ম ভাইয়ের অবস্থাটা হয়েছে আজকে তাই। ও বাবা, এর অবস্থাটা হয়েছে তাই। এক দিদিমায়ের খুব জ্বর হয়েছে, সর্দি লেগেছে, ভোলাদা এ জ্বর সর্দি হয়েছে, ডাক্তারখানায় গিয়েছে, তা ডাক্তারবাবু চেক আপ করছে আর বলছে, হাগো দিদিমা কাশি আসে নাকি?
আর এই দিদিমা যখন যৌবন অবস্থা ছিল তখন কাশি নামে একটা ছেলের সঙ্গে লটাবটি ছিল, বুঝতে পারছেন।
বাবা,
দিদিমা মনে মনে চিন্তা করছে, আমার এই যৌবন বেলাকার খবরে ডাক্তার কি করে জানলো? আর ডাক্তারখানায় যখন এসেছি তখন ডাক্তারের কাছে তো গোপন করলে হবে না। তাই ডাক্তারবাবুকে তখন দিদিমা বলছে, ডাক্তারবাবু যখন যৌবন বয়স ছিল তখন মাঝে মাঝে আসতো, এখন আর মোটেই আসে না। তা আমার অধর্ম ভাইয়ের প্রশ্ন উত্তর হয়ে যায় এই অবস্থা। বলতে বলতে এত বলা বলেছে, মানুষ একেবারে গলতে গলতে অধৈর্য হয়ে একেবারে বাড়ি ফিরে চলে গিয়েছে। যাক, যে কটা আছেন একটু ধৈর্য ধরুন, আমি দু চার কথা বলি, বলার পরে মিলনে গীতি গেয়ে আমরা আপনাদের কাছে বিদায় নেব। আমি ছড়া ছন্দ ছাড়ি, পাঁচালির প্রবন্ধ ধরি, ঢুলে একবার বাজাও জারি, উচ্চ স্বরে মায়েরা আর একবার দিন উলুর ধ্বনি, নিতাই গৌরে হরি হরি বলে হরি বলে হরি বল হরি বল।
ছেড়ে দিলে সোনার গৌডার তো পাবি না, ছেড়ে দিলে সোনার গৌডার তো পাবি না, না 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 গো না, ছেড়ে দেব না, হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, আমি হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌডার তো পাবি না, ছেড়ে দিলে সোনার গৌডার তো পাবি না, না না না, ছেড়ে দেব না, হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, আমি হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
আ আ আ ওরে তানা নানা তানা নানা, বলি তা না নানা তানা নানা তানা নানা তানা না তানা না না না। হে অধর্ম ভাই, বলে শিমলে ফুলে প্রেমে জমে কি, বলে শিমলে ফুলে প্রেমে জমে কি, প্রেমিক গোলাপে ছাড়া খোঁজে না, প্রেমিক খোঁজে না।
এই ওরে পাগল পাগল রে, পাগল রে পাগল রে, রে শিমুল ফুলে প্রেম জমে কে, গোলাপে ছাড়া বুঝি না, প্রেমে কে বোঝে না। আরে সে মূল ফুলে প্রেম জমে কে, গোলাপে ছাড়া বোঝে না, প্রেমে বোঝে না। ওরে শিমুল ফুল প্রেম জমে কি, ওরে শিমুল ফুল প্রেমে জমে কি, গোলাপে ছাড়া বোঝে না, প্রেমে বোঝে না।
ওরে প্রেমে
ওরে শিমুল ফুলে প্রেমে জমে কি
শিমুল ফুলে প্রেমে জমে না। দেখবেন এ শিমুল ফুলে ওপরে রং ভিতর ভরণ, দেখে মনে হবে ঠিক একেবারে আমার অধর্ম ভাইয়ের মতো গো। দেখে মনে হবে আহা, এ দেখে মনে হবে কতই না মধু আছে, কিন্তু মধু খাবার আশা করে যেই না ঠোকার মারবেন একেবারে চোখ মুখ দেখবেন ওকে তুলোই ভর্তি হয়ে যাবে, তাই না? এ মাল হচ্ছে একেবারে নিরস মাল। তাই কখনো শিমুল ফুলে প্রেমে জমে না। যে প্রেমিকে হয় সে গোলাপে চেনে গোলাপে নিয়ে যায়, কখনো শিমুল ফুলের দিকে ছোটে না। তাই অধর্ম ভাই, তুমি ওই শিমুল ফুলের মতো ওই রং দেখে তুমি মত্ত হইও না, ওই রং বেশি দিন থাকবে না, তাই না বাবা? এ রং বেশি দিন থাকে না। তাই যে ফুলের গন্ধ নেই, যে ফুলের সুবাস নেই, যে ফুল সৌরভে ছড়াতে পারে না, সেই ফুলে কখনো ভোমরা অলি ধর্মের মতো ভোমরা অলি কুল গিয়ে মধুপান করে না।
না।
তাই কি বললো গো? ওই গন্ধবিহীন শিমুল ফুলে ভোমরা অলি বসে না। ওরে গন্ধবিহীন শিমুল ফুলে ভোমরা কভো জোটে না।
ওরে ভূমে রাত ভো জোট না রে, আহা রে ভ্রমেরা তো ভোজটি নারী, হে ভূমেরা তো ভোজটে না, রে ভূমেরা তো ভোজটে না রে, প্রেমরাতে ভোজটে না, প্রেমিক জমে না। ওরে সে মূলে ফুলে প্রেমে জমে কে, গোলাপে ছাড়া বোঝে না, প্রেমিক বোঝে না। ওরে সে মূলে ফুলে প্রেমে জমে কে, গোলাপি ছাড়া বোঝে না, প্রেমিক বোঝে না।
সে মূল ফুলে প্রেমে জমকে গোলাপ ছাড়া বুঝি না, প্রেমে বোঝে না। সে মূল ফুলে প্রেম জমে কে গোলাপ ছাড়া বুঝি না, প্রেমকে বোঝে না। ওরে সে মূল ফুলে প্রেম জমে কি গোলাপ ছাড়া বোঝে না, প্রেমকে বোঝে না। ওরে সে মূল ফুলে প্রেমে জমে কি।
লাল টুকটুকে শিমুল ফুলে হয় না পূজা কোনো কালে।
সে বল কলক ফুলে আবার হয় না পূজা কোনো কালে।
লাল টুকটুকে শিমুল ফুলে হয় না পূজা কোনো কালে।
এ লালে টুক টুক সে মলে ফুলে হয় না পূজা কোনো কালে।
মাঠে ঘাটে গেলেই মেলে,
ঘাটে গেলে মেলে,
মাঠে ঘাটে গেলেই মেলে, বাজারে বিকায় না।
হ্যাঁ ওরে বাজারে বেকায় না রে, ওরে বাজারে বেকায় না রে, বাজারে বেকায় না, প্রেমিক জমে না। ওরে সে মূলে ফুলে প্রেমে জমে কি গোলাপ ছাড়া বোঝে না, প্রেমিক বোঝে না। ওরে সে মূলে ফুলে প্রেম জমে কি গোলাপ ছাড়া বোঝে না, প্রেমিক বোঝে না। ওরে সে মূলে ফুলে প্রেম জমে কে গোলাপ ছাড়া বোঝে না, প্রেমিক বোঝে না। ওরে সে মূলে ফুলে প্রেম জমে কে গোলাপ ছাড়া বোঝে না, প্রেমিক বোঝে না।
আখের জমি একবার গেলে ভাইরে কুকুর সময় অনেক মেলে।
এই আখের জমে, আখের জমে একবার কেটে কুকুর সকিন অনেক মেলে।
আখের জমি একবার গেলে কুকুর সময় অনেক মেলে।
এই আখের জমে একেবারে গেলে কুকুর সকিন অনেক মেলে।
সালে ভরে প্রায় করলে,
ভরে যায় করলি
সালে ভরে প্রায় করলে সে রসে গুড় হবে,
সে গোর হবে না রে, আরে সে র সে গো হবে না রে, সে র সে গো হবে না, প্রেমিক জমে না। ওরে সে বলে ফুলে প্রেম জমে কে, গোলাপ চার যেন প্রেমিক জমে না।
এ হয় না তো হবে না,
এ হইল তো হবে না,
ওরে কোনো কালে আর হবে না।
এ হইল তো হবে না গো।
আমায় বলতে বলতে চলতে চলতে
এ দিদি লালা দিদি না দিদি না না,
আমায় বলে যায়,
এ আরে ও দিদা না দই রে না দই না না,
ভাইরে আমি একা শুনব কেন,
এ আরে দিদি লালা দিদি না দিদি না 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 দিদা না না না,
আমার শুনেছেন সবাই।
এ আরে ও দিদা না দই রে না দই না না,
বলতে বলতে চলতে চলতে আমায় বলে যায়, আমি একা শুনব কেন, শুনেছেন সবাই। আমায় বলে ধর্ম কেমন ধর্ম রয়, মায়েদেরও নাই কো ধর্ম দিয়ে এলো পরিচয়। বলে ধর্ম বলতে কিছুই নাই, মায়েদের ধর্ম নাই, যার নাম হচ্ছে মা গঙ্গা। গঙ্গা হয়ে তার সন্তানকে, সাতটা সন্তানকে জলে ডুবিয়ে মেরে দিয়েছে, তাই তো? ওই যে মা হয়ে ছেলে যদি মেরে দেয়, এ মা নয়, এ যে ডাকিনী হয়েছে,
আগে হয়েছে
ভাইরে ডাকিনী হয়েছে।
হয়েছে
আমি শুনতে পেলাম আসর মাঝে,
কি হয়েছে গো।
বলতে বলতে আর এক কথা আমি শুনতে পাই,
বলতে বলতে আর এক কথা আমি শুনতে পাই,
বলতে বলতে আর এক কথা আমি শুনতে পাই।
বলতে বলতে আর এক কথা আমি শুনতে পাই,
আর আমি একা শুনবো কেন শুনেছেন সবাই।
আয় আমি একা চলিব কেন শুনেছেন সবা।
বলতে বলতে বললে কথা শুনতে পেলাম কানে, আমি একা শুনবো কেন শুনেছেন 10 জনে। নামে যারে হয় গো দেখো আমার জানা রয়, বলতে বলতে অধর্ম দিল পরিচয়। আমায় বলে ধর্ম তোমার কেমন ধর্ম রয়, কোনে জায়গায় আছে ধর্ম দেখি না নিশ্চয়। মা গঙ্গা যে সন্তান জলে ডুবিয়ে মেরে দিয়েছে, এ মা হয়ে ছেলে মেরেছে। আচ্ছা বলুন তো, বিয়ে হয়েছিল কার সঙ্গে? শান্তনুর সঙ্গে। বিবাহের পূর্বে মা গঙ্গা বলেছিলেন আমার প্রত্যেকটা কাজ তোমাকে মেনে নিতে হবে, যখন কাজে যখন বাধা দেবে সেদিন থেকে আমি তোমার সঙ্গে আর থাকবো না। কিন্তু তার আগে যে 7টা ছেলেকে জলে ডুবিয়ে দিয়েছে, এরা ছিল কে? না, এরা হলো অষ্টবসু। এই অষ্টবসুদের মধ্যে যখন মুনি গাভী চুরি করে, মুনিবর ধ্যানে যজ্ঞে বুঝতে পারলেন সে অষ্টবসুদের মাঝখানে আজ আমার সেই গাভী চুরি হয়েছে। মুনিবর অভিশাপ দিল যে তোমরা বসু হয়ে তোমরা যখন এমন কর্ম করলে, যাও তোমাদের আমি অভিশাপ দিই, তোমরা মর্তে যাবে আর মর্তের জ্বালা তোমরা ভোগ করবে। এ কথা শোনার পরে অষ্টবসু ছুটতে ছুটতে গেলেন মুনির কাছে। মুনিবর, আমরা সকলেতে অন্যায় করিনি। মুনিবর বললেন, আমি যখন অভিশাপ দিয়েছি এই মুনির বাক্য কখন বিফলে যাবে না। আমি যখন বলেছি তখন তোমাদের মর্তে যেতে হবে, তবে 7টা বসু যারা অন্যায় করেনি তোমরা মর্তে যাবে, যাওয়া মাত্রই তোমরা আবার উদ্ধার হয়ে চলে আসবে। আর যেজনা গাভী চুরি করেছে সে মর্তের জ্বালা সহ্য করার জন্য মর্তধামে থাকবে। সেদিন অষ্টবসুরা বললেন, মুনিবর, যদি যেতেই হয় শান্তনুর মতো যদি বাবা পাই আর মা গঙ্গার মতো যদি মা পাই, ওরে তবেই আমরা যাব চলে।
তবে আমরা যাব চলে,
আরে তবেই আমরা যাব চলে।
তবে আমরা যাব চলে,
ওরে মুনিবর বলেছি খুলে,
তবে আমরা যাব চলে।
বলো তবে আমরা যাব। তাই সেদিনকে গঙ্গার গর্ভে জন্মগ্রহণ করে 7টা বসু উদ্ধার পেল। সেই গঙ্গা বয়ে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আছে, তাদেরকে জলে দিল, তারা উদ্ধার পেল। আর অষ্টবসুর মধ্যে যে শেষ, যার নাম হলো সেই দেবব্রত, যার নাম হলো ভীষ্ম, যে জনা কঠিন ত্যাগ করার জন্য, কঠিন প্রতিজ্ঞা করার জন্য যার নাম হয়েছে ভীষ্মদেব, তাই না? তাই সেজনা মত্তের জ্বালা সহ্য করার জন্য রইল সেই মত্তধামে।
তাহলে এখানে মা হয়ে আমি কোনো অন্যায় করি নাই। তবে যাক যাকে এসব কথা নাই কো প্রয়োজন। বলতে বলতে আর এক কথা বলেছে এখন, বলতে বলতে আর এক কথাই আমি শুনতে পাই, ওরে আমি একা শুনবো কেন, শুনেছেন সবাই। আমি শুনতে পেলাম আসর মাঝে,
শুনিতে পেলে আসর মাঝে,
আমি শুনতে পেলাম আসর মাঝে,
শুনিতে পেলে আসর মাঝি,
আমার অধর্ম বলেছে তবে।
শুনিতে পেলে আসর মাঝে,
বলতে বলতে অধর্ম আমায় বলে গেল,
বলতে বলতে অধর্ম আমায় বলে গেল।
বলতে বলতে অধর্ম আমায় বলে গেল।
বলতে বলতে অধর্ম আমায় বলে গেল।
আরে ধর্মের মন্দিরে পাঠা বলি হলো বলো।
ধর্মেরই মন্দির পাটা বলি গোল বল,
বলতে বলতে অধর্ম আমার কাছে গায়, ভাইরে আমি একা শুনবো কেন, শুনেছেন সবাই। বলে মন্দিরেতে পাঠা বলি, ভাইরে সবাই আছে জানো। মন্দিরে পাঠা বলি, মন্দিরে পাঠা বলি, যেখানে ধর্মের জায়গা সেখানে অধর্ম হয় কেন, তাই তো? আচ্ছা, কোন পাঠা বলি দিতে বলেছেন? কোন পাঠা বলি দিতে বলেছে গো? মহাজন বললেন আমাদের দেহের মাঝখানে আছে কে? ষড়রিপু, তাই না? কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। আমাদের কামরূপী পাঠাকে যদি মায়ের চরণের তলায় যদি বলি দেওয়া যায়, সেখানে আমাদের মোক্ষ লাভ করা যায়। তাহলে কামরূপী পাঠাকে বলি দাও, এ কাম বলি দিলে আর দেহের মাঝখানে ওরে আর তো দেখো কাম থাকবে না,
তো দেখো কামে থাকবে না,
দেখো বশীভূত হবে 16 আনা।
আরে তো কামে থাকবে
হরি হরি বলে, হরি বলে, হরি বল। বলছে পাঠা বলি দিচ্ছ, ভেড়া বলি দিচ্ছ, ছাগল বলি দিচ্ছ, সেগুলো প্রসাদ গ্রহণ করছো, আর মহিষ বলি দিলে সে প্রসাদ গ্রহণ করো না কেন?
না।
মহিষ বলি হয়, ওটা কোন মহিষ? না মহিষ আমাদের কার বাহন গো? না যমের বাহন, তাই তো? সেই মহিষ। তাই মহিষ যখন বলি হয়, তুমি বলছো প্রসাদ গ্রহণ করো না কেন, মহিষ বলি এখনো হয়, যেটা দেখবেন পৃথিবীর মধ্যস্থল জায়গা, যে জায়গাটার নাম হচ্ছে ক্ষীরগ্রাম, যেখানে আমার বাড়ি। এই ক্ষীরগ্রামে যোগাদ্যা পুজো, যোগাদ্যা মা যেটা ভদ্রাকালী, যেটা পাতালে ছিলেন মহিরাবণের কাছে, আর হনুমান সেদিন ওই পাতাল থেকে নিয়ে এসেছিলেন, তুলেছিলেন কোথায়? প্রথমে নামিয়েছিলেন সেই যবগ্রামে। যখন লেজে করে মাপ দিচ্ছেন, দেখলেন পৃথিবীর মধ্যস্থল হয়নি, মধ্যস্থল হচ্ছে কোথায় না ক্ষীরগ্রাম, পূর্ব বর্ধমান জেলায় এই ক্ষীরগ্রামে এসে স্থাপন করলেন। আর সেই ভদ্রাকালী মা যোগাদ্যা রূপে পূজা হয়, তাই না? সেটা আমাদের 31শে বৈশাখ। সেখানে দেখবেন আজও পর্যন্ত গেলে দেখবেন মহিষ বলি হয়, আর প্রসাদ গ্রহণ করে না। তোমায় কে বলেছে? কিছু শ্রেণীর মানুষ আছে যারা সেই প্রসাদগুলোকে গ্রহণ করে, মেটে আকুড়ে যাদেরকে বলা হয়, তারা সেই প্রসাদ ওরে দেখো আমার গ্রহণ করে,
দেখো আমার গ্রহণ করে,
ওরে মায়ের চরণে নিবেদন করে।
দেখো আমার গ্রহণ করে,
তবে শোনো কথা বলি তোমায়,
দিদিলা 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 না
তোমার কাছে গাই।
এই দিদা না দিদি না দিদি না না
ওরে বলতে বলতে আমায় বলিল,
এ দিদিলা না দিদিলা দিদি না না
আমি শুনতে পাই
দিদা না দিদি না দিদি না না।
যার নামে নিত্যানন্দ সবার জানা রয়, বলে জগাই মাধাই কি করেছে জানেন তা নিশ্চয়। ওরে মাধাই একবারে বল না, একবারে বল না হরি বল, একবারে বল ভাই হরি বল, একবারে বল হরি বল। সে কলসির কানা ছুঁড়ে দিয়ে নিত্যানন্দের কপাল ফাটিয়েছেন, তাই না? নিত্যানন্দ মহাপ্রভু বললেন, ওরে ভাই মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? ওরে মাধাই, ওরে জগাই, আয় আমার বক্ষের মাঝে, একবারে বল ভাই হরি বল, একবারে বল হরি বল, হরি বল, হরি বল। কারণ বলছে এ নাম করলে যদি কপাল ফেটে যায়, এ নাম করার কি দরকার? কোনো ভালো কাজ করতে গেলে, কোনো ধর্মকে স্থাপন করতে গেলে অনেক বাধায় আসে, অনেক আঘাত সহ্য করতে হয় কাকাবাবু, হয় না? যদি সে আঘাত যদি সহ্য করতে পারে তবেই ধর্মের সফলতা আসে। আর সে আঘাতকে যদি সহ্য করার ক্ষমতা না থাকে তাহলে সে ধর্ম স্থাপন হয় না। তাই তো আগেই বলেছিলাম, ধর্মের পথ হলো কঠিন শক্ত ধর্মের পথ। যেমন এসব জায়গাগুলো আগে দেখবেন অনেক বন, অনেক জঙ্গল ছিল, সেই জায়গায় যদি কোনো মন্দির তৈরি করা হয়, যে জনা মন্দির তৈরি করতে যাবেন, যার মনে বাসনা জেটেছে যে মন্দির তৈরি করব, সেই জঙ্গল যখন পরিষ্কার করতে যায়, কত কাঁটা, কত কাঁচ, কত কি পাইয়ে দেখবেন ফুটে যায়, যাই না, কত রক্ত ঝরে যায়। যদি সেই রক্তের ভয় করে কেউ যদি পিছিয়ে চলে আসে, তাহলে মন্দির তৈরি হবে না, ধর্ম স্থাপন হবে না। তদ্রূপ অধর্মের মুখ দিয়ে ধর্মের নাম বলানোটাই হচ্ছে ওরে ধর্মের আমার উদ্দেশ্য,
নেমে আমার দেখছ,
ওরে ধর্মের আমার উদ্দেশ্য।
নেমে আমার দেখছ,
আমি জানাই কথা তোমায় স্পষ্ট।
নেমে আমার দেখছ।